হ্যালো বন্ধুরা, কি খবর? আশা করি ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি আলোচনা করবো দুইটা মেজর প্রবলেম নিয়ে আমাদের ইউথ জেনারেশনে, যারা আপনার 18 প্লাস, 18 পার হয়েছে বয়স, মানে 20 প্লাস হয়েছে, 18 বা 20 প্লাস যাগরে হয়েছে, তাগরে নিয়ে আমি কিছু কথা কমু। মানে আমি এই প্রবলেমটা নিজে আমি ফেস করতেছি। যখন আপনি পড়াশোনা করবেন, ধরেন আপনি ডিগ্রি কমপ্লিট করছেন, বিএ, এমএ, যে কোনো কিছু, যদি আপনার ভিতরে কোনো যদি স্কিল না থাকে, আমি লেখা দেবো যে আপনি জীবনে কিছু করা পারবেন না। মানে ধরেন আপনি ডিগ্রি কমপ্লিট করলেন বা বিএ কমপ্লিট করলেন, আপনি পোলাহানের সামনে বা একটা ধরেন যদি আপনি প্রাইভেট প্রতিষ্ঠানে ঢোকেন, যদি আপনি পোলাহানের সামনে যদি কথা কইতে না পারেন বা বোঝানি ক্যাপাসিটি আপনার ভিতরে না থাকে বা এই স্কিলটা যদি না থাকে, তাই আপনি কিছু করা পারবেন না, বুঝছেন কি? যতই পড়াশোনা করেন গা, মানে আপনার ভিতরে স্কিল থাকা লাগবেই, এটা বাধ্যতামূলক। আরও ওই জন্য আমি কই, পড়াশোনার পাশাপাশি আপনি যে কোনো কাম একটা শেখার চেষ্টা করবেন। পড়াশোনার পাশাপাশি যদি আপনি ধরেন টেইলরে কাম করতে পারেন, আপনার অনলাইনের যে কোনো কাম আছে, এগুলো যদি পাশাপাশি করতে পারেন, তো আমার হিসাবে বেটার হবো আমার মনে হয়। আমি যেটা ভাবি, মানে আমার এই 20 বছর বয়সে বা 20-22 বছর বয়সে আমি এটা উপলব্ধি করা পারতেছি যে মানে খালি যদি পড়াশোনা করলে আপনার কোনো